আমরা যে এতক্ষণ ধরে আপনাকে ডাকাডাকি করছি, আপনার ঘুম ভাঙাতে কি কোকিল লাগবে?
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা বাতিলের দাবিতে উপাচার্যের বাসভবনের সামনে আঠারো সেপ্টেম্বর রাতের বিক্ষোভ এটি। বৃষ্টি ভেজা সেই বিক্ষোভ থেকে অধ্যাপক সালেহ আহমেদ নকিবকে ডাকা হচ্ছে।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
প্রবল বিরোধিতার মধ্যেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা পুনর্বহাল করা হয়েছে। এটি চিরস্থায়ীভাবে বাতিলের দাবিতে বিক্ষোভে সামিল হয়েছেন শিক্ষার্থীরা। রয়েছে ছাত্র শিবির, ছাত্রদল ও অন্যান্য ছাত্র সংগঠন এবং সাধারণ শিক্ষার্থীরাও।
আমরা যে এতক্ষণ ধরে আপনাকে ডাকাডাকি করছি, আপনার ঘুম ভাঙাতে কি কোকিল লাগবে? আপনার কি আমাদের আওয়াজে ঘুম ভাঙে না? আপনি কি জানেন না এখানে আমরা এতজন মানুষ দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজতেছি? আপনি অফিসের মধ্যে বাসার মধ্যে বসে বসে এসে হাওয়া খাবেন, আর আমরা কি আমাদের অধিকার আদায়ের জন্য দুই দিন পর পর রাস্তায় নেমে বৃষ্টিতে ভিজবো? আমরা কি মানুষ না? আপনাদের সন্তানরাই কি শুধু মানুষ? যাদের জন্য অবৈধ অধিকারের জন্য আপনারা দাবি নিয়ে পুরো বিশ্ববিদ্যালয়ের সিস্টেমটাকে নষ্ট করে দিচ্ছেন। আপনি কি পারলেন না এতক্ষণ পর্যন্ত একজন প্রতিনিধি পাঠাতে? আপনার আপনার নিজে আসতে কষ্ট হচ্ছে বুঝলাম, প্রতিনিধি পাঠাতে কি কষ্ট হচ্ছে? আপনাকে দৃঢ় কণ্ঠে বলে দিতে চাই, অনতিবিলম্বে আপনি নিজে অথবা আপনার প্রতিনিধি এখানে আসুন। আপনার প্রতিনিধি না, আপনাকেই এখানে আসতে হবে। আপনার প্রতিনিধি নয়, আপনাকেই এখানে আসতে হবে। আমাদের সামনে কথা বলে এই সমস্যা নিরসন করতে হবে। বিশ্ববিদ্যালয়ের স্টেক শুধুমাত্র শিক্ষকরা নয়, বিশ্ববিদ্যালয়ের অন্যতম স্টেক হচ্ছে শিক্ষার্থীরা। চল্লিশ হাজার শিক্ষার্থী বিপরীতে আপনারা কয়েকজন মাত্র শিক্ষক। আপনাদের ইচ্ছা মতো বিশ্ববিদ্যালয় কেন চলবে? এখানে শিক্ষা অর্জন করতে আসি, আপনাদের দাসত্ব করতে আসি নাই। এখানে আসেন, সৎ সাহস যদি বুকে থাকে আমাদের মুখোমুখি হন, আমাদের সামনে সরাসরি কথা বলেন, ভিতরে লুকায় থাকেন না। মনে রাখেন, আপনার ঘুম ভাঙানোর জন্য কোকিল নিয়ে আসা হবে না।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.